ইহুদিদের মধ্যে একটি খেলোয়াড় আছে, আমি একটা আর্টিকেলে পড়েছি, তার নাম মেসি। আমি ভাবতাম সে মুচি, পরে লোকজন বলল না মেসি। সে প্রতি বছর প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার দুস্থ মানুষের সেবায় খরচ করে। কয় পয়সা লাভ আছে? আর ইসলাম ও মুসলমানের সবচেয়ে বড় শত্রু ইহুদিদের সংখ্যা দিন দিন কমতেছে। সারা দুনিয়া এখন ইহুদি আছে সাতান্ন লাখ। কত? কত লাখ? কিন্তু পাগলা কুত্তা কয়েকটাই যথেষ্ট একটি পরিবেশ নষ্ট করতে, ঠিক কিনা? সাতান্ন লাখ ইহুদি সারা দুনিয়াকে অস্থির করে রেখেছে। আমার দোয়া করতে মন চায় হিটলারের জন্য। তার জীবনের সবচেয়ে ভালো কাজ ষাট লক্ষ ইহুদিকে ইউরোপ থেকে ডিলিট করে দিয়ে গেছে। ধন্যবাদ হিটলারকে, দোয়া তো করতে পারি না। মুসলমানের সংখ্যা বাড়তেছে না কমতেছে? আর কাফের মুশরিক ওরা আমাদের যতটুকু কমালো, এক করোনাতে তার দশ গুণ তাদের কমে গেছে। দেখেন, বাংলাদেশে এক বছরে দশ হাজার মানুষ মরে নাই করোনায়, আর আমেরিকা ব্রিটেনে প্রতিদিন গড়ে দেড় হাজার থেকে তিন হাজার লোক মারা যাচ্ছে। আল্লাহ কয়, আমার হাবিবের উম্মত কমাবা, আমি অদৃশ্য বোমা দিয়ে তোমাদের সংখ্যা কমায় দিচ্ছি। আল্লাহু আকবার। অমুসলিমরা তা চিন্তা করে না, আমরা তো চিন্তা করি। কত চেষ্টা করলো ইহুদিরা, খ্রিস্টানরা করছে মুসলমানের সংখ্যা কমাও, কমতেছে না বাড়তেছে? আজ পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, মানুষ আছে আটশো কোটি, প্রতি চারজনের একজন আমরা মুসলমান। সুবহানাল্লাহ বলবেন? প্রিয় ভাই বন্ধুগণ, কেন এটা রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী আছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, প্রত্যেক নবী আল্লাহর পক্ষ থেকে মুজিজা পেয়েছেন, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ যে মুজিজা আল্লাহ দিয়েছেন তা তিরিশ পারা কোরআন। ইন্নামা উতিতু ওয়াহয়ান আওহাহুল্লাহু ইলাইয়া, আমাকে আল্লাহ যে শ্রেষ্ঠ মুজিজা দিয়েছেন তা তিরিশ পারা কোরআন। আমি আশা করি কোরআনের বরকতে কাল কিয়ামতে আমার উম্মতের সংখ্যা সবচেয়ে বেশি হয়ে যাবে।
আর ইসলাম ও মুসলমানের সবচেয়ে বড় শত্রু ইহুদিদের সংখ্যা দিন দিন কমতেছে। সারা দুনিয়া এখন ইহুদি আছে সাতান্ন লাখ। কত? কত লাখ? কিন্তু পাগলা কুত্তা কয়েকটাই যথেষ্ট একটি পরিবেশ নষ্ট করতে, ঠিক কিনা? সাতান্ন লাখ ইহুদি সারা দুনিয়াকে অস্থির করে রেখেছে। আমার দোয়া করতে মন চায় হিটলারের জন্য। তার জীবনের সবচেয়ে ভালো কাজ ষাট লক্ষ ইহুদিকে ইউরোপ থেকে ডিলিট করে দিয়ে গেছে। ধন্যবাদ হিটলারকে, দোয়া তো করতে পারি না, ঠিক কিনা? ইহুদি জাতিটাই একটা অভিশপ্ত জাতি, ঠিক কিনা? প্রিয় ভাই বন্ধুগণ, তাহলে মুসলমানের সংখ্যা বাড়তেছে না? হাসরে একশো বিশটা কাতার হবে, আশি কাতার হবে উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, হাসর ময়দানে আমি আমার উম্মতদেরকে চিনব। সুবহানাল্লাহ। কিভাবে রাসূলুল্লাহ চিনবেন? দুইটা করে সিগনিফিকেশন থাকবে। সুবহানাল্লাহ বলেন। এক, আল্লাহর হাবিবের ওইসব উম্মত যারা ইমানের সাথে নামাজ পড়তো, তাদের দেহের অজুর জায়গাগুলো নূরের মতো চমকাবে। সহিহ বুখারীতে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ইন্না উম্মতি ইউদাউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু। কাল কিয়ামতের দিন আমার উম্মতের যারা নামাজের জন্য ওযু করত, তাদের ওযুর জায়গাগুলো নূরের মতো চকমক করতে থাকবে। তা দেখে দেখে আমার কাছে তাদের ডাকা হবে। আমি রাসূল কাউসার পান করায় তাদেরকে আল্লাহর জান্নাতে পাঠিয়ে দিব। ফামান ইসতাতাআ মিনকুম আইয়ুতিলা গুররাতাহু ফালিয়াফআল। তোমাদের মধ্যে যে ব্যক্তি তার মুখের নূরটা লম্বা করতে চাও সে যেন তা করে। তার মানে মুখটা যত বেশি ধুইবেন ওযুতে, তত বেশি হাসরে নূর চমকাবে।